হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি রাধা গোবিন্দের কৃপায় তোমরা সবাই ভালো আছো। চলে আসলাম আবারও তোমাদের সামনে নতুন একটা দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু কোনো blog video না, তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, হ্যাঁ ঠিকই বুঝতে পেরেছো যে আজকে আমি এতগুলো আইডি কেন তুলে ধরলাম। দেখো, অনেক দিন ধরেই ভাবছিলাম যে কিছু ভিডিও দেব তোমাদের এই ব্যাপারটা নিয়ে, মানে কেন আমি এতগুলো আইডি তোমাদের সামনে তুলে ধরলাম, কেন আমি এই ব্যাপারে বলছি, তার একটাই কারণ যে সেটা হচ্ছে আজকে আমি প্রায় এক বছরের কাছাকাছি হলো ইউটিউব করছি। আজকে এই ইউটিউব করার পেছনে আমি মোটিভেট হয়েছি কোথার থেকে, কাদের জন্য? এই যে যাদের আইডি তোমাদের সামনে আমি তুলে ধরছি, এই এদের জন্য। এরা যদি আমার পাশে না থাকতো, আমাদের এই Happy Life টুম্পা এই চ্যানেলটা কিন্তু কোনোদিনই মনিটাইজ হওয়া সম্ভব ছিল না। এই কারণেই অনেক দিন ধরেই ভাবছিলাম যে তোমাদেরকে এই ভিডিওটা দেব, কিন্তু দিতে পারিনি। তার একটাই মানে কারণ যে টুম্পার অপারেশন করাতে যেতে হলো, টুম্পার শরীর ভালো ছিল না, এই কারণে কিন্তু আমি ভিডিওটা দিতে পারিনি। তাই আজকে দেখলাম যে না, অনেক দিন হয়ে যাচ্ছে, তোমাদের কাছে এই কথাগুলো না বললেই নয়, না মানে এই কথাগুলো না বলা পর্যন্ত আমার নিজেকেই মানে খুব খারাপ লাগছিল যে যারা আমার জন্য এত করছে বা এত করলো, ইনফ্যাক্ট আজকের দিন পর্যন্ত তারা আমার পাশে আছে। তা তাদের কথা তোমাদের কাছে আমার না বললেই নয়। তাহলে চলো তোমরা দেখো আমাকে কারা কারা কিভাবে সাপোর্ট করেছে, দেখতে থাকো। প্রথমেই চলে এসেছে M D style blog double eight, Rahman ভাই, আমার শালাবাবু, তোমাকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। তারপরে আছে M D Ashraf Ali seven eight six, তোমাকেও অসংখ্য ধন্যবাদ আশরাফ ভাই এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। এটা হচ্ছে আশরাফ ভাইয়ের আর একটা আইডি। তারপরে আসছে আমাদের আমার খুব প্রিয় ভাই, আমার ইউটিউব জীবনের প্রথম ভাই শুভেন্দু ভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ ভাই। তারপরে আসছে ফাল্গুনি, অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা ফাল্গুনি, অনেক সাপোর্ট করার জন্য, এইভাবে আমার পাশে থাকার জন্য। আমার একটা খুব পুরনো বোন রিঙ্কি, আমার ইউটিউবের প্রথম বোন এটা, অনেক অনেক ভালোবাসা রিঙ্কি বোন তোমাকে। আর এই হচ্ছে আমার সুব্রত দাদা, যার কোনো চ্যানেল নেই, কিন্তু তা সত্ত্বেও আমার পাশে অটুট হয়ে থেকে গেছিল। এটা টুম্পার একটা খুব প্রিয় দিদি রুমকি দিদি, অনেক অনেক ভালোবাসা রুমকি দিদি তোমাকে এইভাবে আমাদের পাশে থাকার জন্য। তারপরে পায়েল বনু, এই পায়েল বনু আমাদের প্রত্যেক দিন ভিডিও দেখে, আমাদের প্রচুর সাপোর্ট করেছে, অনেক অনেক ভালোবাসা বনু তোমাকে। চন্দনা দিদি, অনেক অনেক ভালোবাসা দিদি ভাই, প্রত্যেকটা সময় এইভাবে আমাদের পাশে থাকার জন্য।
মুক্তধারা দিদি, এই দিদিও টুম্পাকে খুব ভালোবাসে, এইভাবে টুম্পার পাশে ছিল আর এখনও আছে, আশা করি সারা জীবন থাকবে। অঙ্কনা বনু নতুন আমাদের সঙ্গে পরিচিত হয়েছে, কিন্তু যবের থেকে পরিচিত হয়েছে তখন থেকে আমাদের ভিডিও দেখে, আমাদের পাশে থাকে। পূজা বনু খুব ভালো একটা মেয়ে, আমরা বোন বলে ডাকি, আমাদেরকে খুব সাপোর্ট করেছে, ডেলি আমাদের ভিডিও দেখেছে, অসংখ্য ধন্যবাদ। শম্পা দিদি, এই দিদিটা আমার ইউটিউব জার্নির অনেক একটা পুরনো দিদি, প্রচণ্ড ভালোবাসে আমাদের, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। রিয়া বুনু, এই বুনু আমাদের পাশে, কি বলবো তোমাদের, যখনই ভিডিও ছাড়ি তখনই ভিডিও দেখে। মাম্পি বুনু না বললেই নয়, অনেক অনেক ভালোবাসা তোমাদের সকলের জন্য মাম্পি বুনু, এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমাদের পাশে থাকার জন্য। কণিকা বুনু আমার খুব প্রিয় বোন, প্রচণ্ড ভালোবাসে আমাকে, অসংখ্য ধন্যবাদ বোন, অনেক ভালোবাসা থাকলো তোমাদের পরিবারের জন্য। এটা আমাদের আর একটা বোন রাজু বায়েন, মানে বোনের নাম হচ্ছে শৈবা, অসংখ্য ধন্যবাদ শৈবা বোনু তোমাকে এইভাবে আমাদের পাশে থাকার জন্য। টুম্পার এটাও আর একটা খুব প্রিয় দিদি আলো দিদি, আলো দিদি অনেক অনেক ভালোবাসা থাকলো তোমার জন্য এইভাবে আমাদের পাশে থাকার জন্য। পিঙ্কি অফিসিয়াল, এটা আমার বৌদি, পিঙ্কি বৌদি তোমাকেও অনেক অনেক ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। ক্রিয়েশন অফ ঝুমা, ঝুমা দিদি আমার ইউটিউব জীবনের প্রথম দিদি, অনেক অনেক ভালোবাসা থাকলো ঝুমা দিদি তোমার জন্য, তোমাকে এইভাবে আমাদের পাশে থাকার জন্য। অসীমা মণ্ডল, অসীমা বুনু খুব ভালো একটা মেয়ে, অনেক অনেক ভালোবাসা বুনু তোমাকে এইভাবে আমাদের পাশে থাকার জন্য। সঞ্জয় সুস্মিতা ইউটিউব চ্যানেল, সঞ্জয় জামাইবাবু আর সুস্মিতা দিদি তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা থাকলো আমার পুরো পরিবারের তরফ থেকে। গরিব দাদা ভাই মানে ঝুম্পা দিদি, অমল দাদা, তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমাদের পাশে থাকার জন্য। সোনাই পিকু ব্লগ, মানে এটা হচ্ছে রিঙ্কু বুনু, রিঙ্কু বুনু অনেক অনেক ভালোবাসা থাকলো তোমার পুরো পরিবারের জন্য। অনিমা দিদি ভাই, অনিমা সিম্পল লাইফ, অনিমা দিদি তোমাকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাদের পাশে থাকার জন্য। ছবি দিদি, ছবি দিদির জন্য অনেক অনেক ভালোবাসা আমাদের পুরো পরিবারের তরফ থেকে। A N D my life, Shikha Bunu আর শ্যামল ভাই, তোমাদের জন্য অনেক ভালোবাসা থাকলো আমার পুরো পরিবারের তরফ থেকে। রিঙ্কু বুনু, সুনীল রিঙ্কুর আবল তাবল রান্নাঘর, অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য বুনু, এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। জয়া অধিকারী আমার একটা খুব পুরনো বোন, অনেক অনেক ভালোবাসা বোন এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। শ্রাবন্তী দি, লিটিল ট্রাই শ্রাবন্তী সাহা, অনেক পুরনো দিদি আমার ইউটিউব জগতের, অনেক অনেক ভালোবাসা দিদি ভাই তোমাকে।
পম্পা দিদি, এই দিদি ভাইও আমাকে প্রচুর সাপোর্ট করেছে, অসংখ্য ধন্যবাদ পম্পা দিদি তোমাকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। সীমা দিদি, অনেক অনেক ভালোবাসা। কার্তিক দা, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য, এইভাবে আমার পাশে থাকার জন্য। দুনিয়াটা খুব স্বার্থপর। রেশমি বুনু, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো। নিবেদিতা বুনু, নিবেদিতা কিচেন, অসংখ্য ধন্যবাদ বুনু আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। জীবনের ওঠা পড়া দিদিভাই, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো আমার পুরো পরিবারের তরফ থেকে, টুম্পার তরফ থেকে। তাপসী দিদি, প্রচণ্ড ভালোবাসা আমাদেরকে, অনেক অনেক ভালোবাসা দিদিভাই, অসংখ্য ধন্যবাদ তোমাকে আমাদের পুরো পরিবারের তরফ থেকে। নিজের জগৎ নিপা বুনু, আমার ইউটিউব জীবনের প্রথম বুনু এটা, অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা বুনু তোমার পুরো পরিবারের জন্য। সোমা দিদি, তোমার জন্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমাদের পাশে থাকার জন্য। সুনিতার সংসার, সুনিতা দিদি, আমার প্রাণপ্রিয় দিদি, তোমার জন্যও অনেক অনেক ভালোবাসা থাকলো আমার পুরো পরিবারের তরফ থেকে। বন্দনা ব্লগ, এটা হচ্ছে টুম্পার বান্ধবী, বান্ধবী তোমাকেও অনেক অনেক ভালোবাসা থাকলো টুম্পার তরফ থেকে। যেমন তেমন অমৃতা দিদি, অনেক পুরনো একটা দিদি, অসংখ্য ধন্যবাদ তোমাকে অমৃতা দিদি এইভাবে টুম্পাকে সাপোর্ট করার জন্য। অলওয়েজ হ্যাপি দেবিকা, দেবিকা বনু, অনেক অনেক ভালোবাসা তোমাকে এইভাবে আমাদের পাশে থাকার জন্য, এইভাবে আমাদের সাপোর্ট করার জন্য। আমি ঘরে বাইরে দিদিভাই, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো। বাংলা ব্লগ প্ল্যাটফর্ম, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো দিদিভাই। মুনমুন দিদিভাইয়ের জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার পুরো পরিবারের তরফ থেকে। শম্পা দিদির জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো আমাদের টুম্পার তরফ থেকে। ইন্ডিয়ান ব্লগার শিবানী, শিবানী দিদিভাই তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। প্রণব কোয়েল, প্রণব ভাই অনেক অনেক ভালোবাসা থাকলো তোমার জন্য, প্রথম থেকে আমাকে তুমি সাপোর্ট করে গেছো। মানুষ বড়ই বেইমান, মহাবল ভাই তোমার জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো। সংসার বৃন্দাবন, সনকা বনু, তুমি আমাকে যেভাবে সাপোর্ট করেছো তোমার পারিবারিক সমস্যা থাকা সত্ত্বেও, তোমার প্রতি অসংখ্য ধন্যবাদ। ইস্যু তিলকধারী কানপুর, এটা এত বড় একটা চ্যানেল, তা সত্ত্বেও আমার এই ভাই আমাকে পুরো দমে সাপোর্ট করে গেছে। M S star channel, Mithun ভাই, শিল্পী বুনু, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো। রেসপন্সিবিলিটি টু অল, তোমার জন্য চৈতি বুনু অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা থাকলো। টিআর রান্নাঘর দিদি ভাই, অনেক অনেক ভালোবাসা থাকলো তোমার জন্য।
শম্পা বুনু, আমার ইউটিউব জীবনের এটা অনেক একটা পুরনো বুনু, অসংখ্য ধন্যবাদ বুনু আমাকে সাপোর্ট করার জন্য, আমাদের পাশে থাকার জন্য। জয়ন্তী দিদি ভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা, তোমার পুরো পরিবারের জন্য অনেক ভালোবাসা থাকলো। Ankita magic with mom, Anindita দিদি ভাই, অনেক অনেক ভালোবাসা তোমার পুরো পরিবারের জন্য আমার আর টুম্পার তরফ থেকে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আর ডেলি লাইফ রীতা বুনু, অসংখ্য ধন্যবাদ একটা সময় আমার পাশে এইভাবে থাকার জন্য। তোমাদেরকে তো দেখালাম যে কারা কারা আমাকে সাপোর্ট করেছে, কারা কারা আমার পাশে রয়েছে, কারা কারা আমার পাশে সব সময় ছিল, এখনও আছে। আশা করি আমি যতদিন ইউটিউব করব ততদিন আমার পাশে থাকবে, এটা আমার তাদের প্রতি ভরসা রয়েছে। আরও প্রচুর মানুষ সাপোর্ট করেছে আমাকে, আমি সবার নাম নিতে পারলাম না, তার জন্য আমি তাদের কাছে ক্ষমা প্রার্থী। আরও প্রচুর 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 মানুষ রয়েছে যারা আমাকে এইভাবে সাপোর্ট করেছে। তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলছি, তোমাদের যাদের আমি নাম নিতে পারলাম না, কেননা প্রচুর মানুষ আমাকে যারা সাপোর্ট করেছো, তোমাদের যাদের আমি নাম নিতে পারলাম না তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, আমাকে কেউ ভুল বুঝো না। আবার নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই তোমাদেরকে নিয়ে আবার আমি ভিডিও বানাবো, ভিডিও দেব। তাহলে ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, কেউ লাইক করতে ভুলো না। এইভাবেই তোমরা যেরকমভাবে আমাদের পাশে রয়েছো পাশে থেকো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।